পেঁপে আলুর চিকেনের কারি হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেবো। সব সেদ্ধ হয়ে গেছে। পেঁপে বেশি সেদ্ধ হলে ভালো লাগে না বন্ধুরা। এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। সবসময় চিকেন আলু দিয়ে খান তো, এইভাবে একদিন খেয়ে দেখবেন। খুব ঝোলও না, খুব শুকনোও নয়, মাঝামাঝি। এটা খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমি নামিয়ে নেবো এবার, হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। বন্ধুরা, আমার পেঁপে চিকেনের তরকারি হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসছে। একটু আমি গরম মশলা দিয়ে দেবো, এখানে একটু ঘি দিয়ে দেবো। এইভাবে করে খেয়ে দেবেন বন্ধুরা। যেহেতু পেঁপেটা আছে, একটু মিশিয়ে দেবো সব কিছু। বন্ধুরা, এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। একটা সম্পূর্ণ ইউনিক রেসিপি। লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। চলুন যাই, আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা দেখার জন্য। চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি চিকেন দিয়ে আমি পেঁপে আলু দিয়ে একটা রেসিপি করব। দেখতে থাকুন। প্রথমে আমি পেঁপেগুলো ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। কড়াই সর্ষের তেল দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এখানে আমার কাঁচা লঙ্কা, এখানে রসুন, এখানে পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, এখানে টমেটো, এখানে আদা রসুন সব একসাথে আমি নিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে এমনি ঠান্ডা হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। এখানে জল বসিয়ে দিয়েছি একটা গামলা, জল গরমও হয়ে গেছে। এখানে দেখুন টুকরো করা পেঁপে আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। অল্প করে আমি ভাপিয়ে নেব। জলে দিয়ে দিলাম একটা গামলা, ভাপিয়ে নেবো, দেখতে থাকুন। পেঁপে আলু ভাপানো হয়ে গেছে, বেশি আমি সেদ্ধ করব না, এই 5 মিনিট মতো আমি ভাপিয়ে নেব। পেঁপে আলুটা আমি ছেঁকে নেব একটা ফুটো ডেচকিতে। বন্ধুরা, ভেজে রাখা টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা মিক্সার জারে আমি পেস্ট করে নেব। মিক্সার জারে ওই ভাজা এগুলো সুন্দর পেস্ট হয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি মাংসটা চিকেনটা করব। এখানে একটা বাটি নিয়েছি, এখানে আমি মশলা দেবো হলুদ, এখানে হলুদ নিয়েছি, এখানে লঙ্কার গুঁড়ো, এখানে জিরের গুঁড়ো, এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে শুকনো উপকরণ মেখে নেব। দিয়ে আমি এখানে সর্ষের তেল গরম হয়ে গেছে, এখানে একটা তেজপাতা, এখানে গোটা জিরে, গোটা গরম মশলা আমি ফোড়নে দেবো। দেখতে থাকুন, ফোড়নটা হয়ে গেছে। এখানে আমার মিক্সার জারে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা ছিল, আমি টমেটো, আমি এই যে মিশ্রণটা এতে পেস্ট করা এটা আমি দিয়ে দেবো। এটা একটু কষিয়ে নেবো হালকা আছে, আমি আস্তে আস্তেই করবো, আমি গ্যাস জোরে দেবো না, পুড়ে যাবে। একবার ভাজা হয়ে গেছে। এখানে আমার ওই যে মশলা যা পেস্ট করে রেখেছিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, আমি এইটা এতে দিয়ে দেবো। দিয়ে আমি কষবো। একটু কষিয়ে নেবো ভালো করে যতক্ষণ না তেল ছাড়ছে। এখানে আমার কাঁচা চিকেন আছে, আমি চিকেনগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো, আঁচটা একটু জোরে দিয়ে। আমি লাস্টের দিকে নুন দেবো, এখন আমি নুন দিয়ে নি, এখনও লবণ এখন দেওয়া হয়নি। একটু খুব ভালো করে কষিয়ে নিই আগে। বন্ধুরা, চিকেন তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে করে খেয়ে দেখবেন। পেঁপে, আলু আর এইভাবে মশলা ভেজে পেস্ট করে হেভি টেস্ট হয়। আমি এই পেঁপেগুলো এবারে ভাবানো, খুব সেদ্ধ নয়, আমি এর মধ্যে দিয়ে আমি কষিয়ে নেব। নুন দিয়ে দেবো, ভালো করে নুন দিয়ে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, সুন্দর সুন্দর সেন্টও ছেড়েছে বন্ধুরা। এবার আমি এই মশলা ধোয়া জল বাটিতে এটা আমি দিয়ে দেবো। আর একটু জল দিতে হবে, একটুখানি জল দেবো। বাটি মাপা করে দিচ্ছি আমি 2 বাটি জল, 500 গ্রাম চিকেন। আমি আর জল দেবো না, এতেই সেদ্ধ হয়ে যাবে।
এবার ফুটুক, তারপরে দেখাচ্ছি। খুলে দেখব, দারুণ কালার এসছে বন্ধুরা দেখুন। আলুটা দেখবো সেদ্ধ হয়েছে কিনা, একটু বাকি আছে, আর একটু ফুটবে। পেঁপে আলু ভাবানো আছে একটুখানি, পেঁপেটা বেশি সেদ্ধ করলে ভালো লাগবে না, একটু মাখা মাখা হবে তরকারিটা। আর একটু হোক, দারুণ কালার এসছে বন্ধুরা দেখুন। আমার চিকেন পেঁপে আলুর কারি হয়ে গেছে।